ইস মুস্তাফিজ, আহা মুস্তাফিজুর রহমান, কি করলেন তিনি এটা লাস্ট ম্যাচে, আইপিএলে এবার তার শেষ ম্যাচে দারুণ বোলিং করেছেন, দুর্দান্ত বোলিং করেছেন। লাস্ট ওভারে তার ওই 4টা ওয়াইডকে মাথায় রেখেও আমি বলছি, 4 ওভারে যখন মাত্র 22 রান দেবেন তখন টি-20 ফরম্যাটে সেটা অবশ্যই দুর্দান্ত বোলিং হওয়ারই দাবিদার। কিন্তু তারপরেও এবারের আইপিএল থেকে মুস্তাফিজ যে ফিরছেন, একটা আফসোস নিয়ে ফিরছেন। আমাদের সবারও ইনফ্যাক্ট একটাই আফসোস, purple ক্যাপটা তো নিয়ে মুস্তাফিজ ফিরতে পারলেন না। এই ম্যাচটাতে এসেই কেন মুস্তাফিজকে উইকেট পেতে হবে না বলেন তো দেখি? পাঞ্জাব কিংসের বিপক্ষে এই ম্যাচ শুরু হওয়ার আগে purple cap নিয়ে তিনি ফিরতে পারেন কিনা এটা নিয়ে একটা আলোচনা হচ্ছিল, আমিও একটা ভিডিও করেছিলাম এবং সেই সুযোগটা মুস্তাফিজের সামনে এত দারুণভাবে চলে এসেছিল না যে তাকে জাস্ট শুধু একটা উইকেট পেলেই চলবে। 4 ওভার বোলিং করে ভাই একটা উইকেট কি মুস্তাফিজ পাবেন না? এবার আইপিএলে এর আগে যে 8টা ম্যাচ বোলিং করেছেন, প্রত্যেকটা ম্যাচে মুস্তাফিজ উইকেট পেয়েছেন, প্রতিটা ম্যাচে, মানে উইকেট শূন্য গেছেন এমন একটা ম্যাচও নয়। কিন্তু এই ম্যাচটাতে এসেই তিনি উইকেটটা পেলেন না, অথচ পেতে পারতেন। উইকেট পেতে পেতেও পাননি, এরকম বেশ কয়েকবার ঘটনা ঘটেছে। তার বলে হচ্ছে গিয়ে আম্পায়ার এলবিডব্লিউর সিদ্ধান্ত দেননি, রিভিউ নেওয়া হয়েছে, রিভিউ নিয়ে দেখা গেল যে প্রাভসিমরানের ওইটা একটা ইনসাইড এজ হয়েছিল, সেইটা একটা জায়গাতে একটু এদিক ওদিক হলেই, মানে একটা ইনসাইড এজ হয়েছে সেটা একটু এদিক ওদিক মানে কি, ওইটা যদি হচ্ছে গিয়ে মিস করতো ব্যাটটা তাহলে সেটা হয়তো একটা উইকেট পেতে পারতেন তিনি। আরও একবার শেষ দিকে গিয়ে শশাঙ্ক সিংকে তিনি খুবই ভুগিয়েছেন, সেই শশাঙ্ক সিংকের একটা ইনসাইড এজ হয়েছিল, সেই জায়গাটাতেও উইকেটটা পেতে পারতেন। একটা তো মেডেন ওভারই নিলেন ইনিংসের, সেটা হচ্ছে গিয়ে 15 নাম্বার ওভারটা, যখন 36 বলে 28 রান প্রয়োজন, ওই মুহূর্তে একটা মেডেন ওভার নিয়েছেন, অবশ্যই সেটা হচ্ছে গিয়ে ক্রেডিট প্রাপ্য। ইনফ্যাক্ট লাস্ট যে ওভারটা তিনি করেছেন 17 নাম্বার, সেই ওভারে তো স্যাম কারেন একটা ক্যাচ তুলে দিয়েছিলেন যে লং অনের দিকে, অবশ্যই সেটা মানে কি বলা চলে ক্যাচ মিস হয়নি, কারণ লং অফ ফিল্ডারের বেশ সামনেই আসলে বলটা পড়েছে। কিন্তু একটু এদিক ওদিক হলে যে একটা উইকেট পেতে পারতেন, তাতেই তো এই purple ক্যাপটা নিয়ে মুস্তাফিজ ফিরতে পারতেন। ওই আক্ষেপটা তাই আসলে থেকেই যাচ্ছে। কিভাবে মুস্তাফিজের সামনে এই সুযোগটা তৈরি হয়েছিল দেখেন, এই ম্যাচে purple cap নিয়ে তিনি ফিরতে পারবেন কিনা তাতে অনেকজন প্রতিদ্বন্দ্বী ছিলেন। সেই অনেকজন প্রতিদ্বন্দ্বীর মধ্যে ধরেন 14 উইকেট করে নিয়ে ম্যাচ শুরু হওয়ার আগে জাসপ্রীত বুমরা, মুস্তাফিজুর রহমান এবং হার্ষাল প্যাটেল তিনজনেই 14 উইকেট ছিল সমান, এবং সেই জায়গাটাতে ইকোনমিটা বেটার হওয়ার কারণে জাসপ্রীত বুমরার কাছেই purple ক্যাপটা আসলে ছিল। এখন বুমরা এই তিনজনেরই হচ্ছে গিয়ে 14 উইকেট। হার্ষাল প্যাটেল পাঞ্জাব কিংসের, তিনি হচ্ছে গিয়ে যখন আজকে বোলিং করেছেন মাত্র এক ওভার কোনো উইকেট পাননি, তার মানে তিনি 14 উইকেটেই থাকলেন। আবার সেই পাঞ্জাব কিংসের বোলার স্যাম কারেন হচ্ছে গিয়ে তিনিও কোনো উইকেট পাননি, তিনি 12 উইকেটেই থেকেছেন। আর ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে আর্শদীপ সিং একটা উইকেট পেয়েছেন, 12 থেকে তিনি 13 উইকেটে চলে গিয়েছেন।
আর মুস্তাফিজের আরেকজন যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন নিজ দলের ভিতরে মাথিশা পাথিরানা, তিনি তো এই ম্যাচটাই খেলেননি। তার হচ্ছে কি যে নিগল ছিল ছোট ইনজুরির কারণে এই ম্যাচটাই তিনি খেলেননি, 13 উইকেট তার। ফলে মুস্তাফিজের সামনে হিসাবটা হচ্ছে গিয়ে এরকম যে একটা উইকেট পেলেই তার 15 উইকেট হয়ে যাবে, 15 উইকেট তো আর এই ম্যাচে কারো হবে না। ফলে purple ক্যাপটা নিয়েই তিনি বাংলাদেশে আসলে ফিরতে পারতেন। purple cap তো আর শেষ পর্যন্ত থাকবে না, মানে থাকতো না, কারণ মুস্তাফিজ এই সিজন আর খেলছে না। কিন্তু তারপরে ওইটা তো একটা স্যাটিসফ্যাকশনের জায়গা থাকতো যে টুর্নামেন্টের শুরুটা purple cap দিয়ে করেছি, শেষটা যখন মুস্তাফিজ করছেন তখনও purple cap দিয়েছিল, কিন্তু সেটা আর হয়নি। আসলে রানটা chennai super কিংসের জন্য বড্ড কম হয়ে গিয়েছিল। তারা 162 রান মাত্র করেছে এবং সেই জায়গাটাতে নিজেদের মাঠে ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়ের ইনিংসটাই 48 বলে 62 রানের একটা ইনিংস খেলেছেন। শেষ দিকে গিয়ে dhoni 11 বলে 14 রানের ইনিংস খেলেছেন, লাস্ট বলটাতে তিনি রান আউট হয়েছেন। এবার ipl ইনফ্যাক্ট তার প্রথম আউট এই মানে dhoni হলেন, কিন্তু 162 রানটা বড্ড কম। মুস্তাফিজ যখন এই রানটা ডিফেন্ড করতে নেমে chennai super kings যখন বোলিংয়ে নেমেছেন, মুস্তাফিজ শুরুতে থার্ড ওভারে বোলিংয়ে আসলেন, সেই ওভারটাতে মাত্র তিনি 3টা রান দিয়েছেন এবং প্রাভসিমরান আগের ম্যাচটাতে আমরা দেখেছি কি বিস্ফোরক ব্যাটিং করেছেন, তাকে একেবারে তিনি নাকানি চুবানি খাইয়েছেন। লাস্ট বলটাতে ওই যে বললাম যে ইনসাইড এজ হয়ে গিয়েছিল বলেই না chennai super kings রিভিউ নেওয়ার পরেও আসলে তিনি আউট হননি। পরের ওভারটাতে তাকে রাইলি রুসো দুটো চার মেরেছেন বটে, তো ওই ওভারে তিনি 10 রান দিয়েছেন, 2 ওভারে 13 রান। তারপরে যখন মুস্তাফিজকে ফিরিয়ে আনা হলো, এই ফিরিয়ে আনতে আনতে আসলে বড্ড দেরি হয়ে গিয়েছিল। এখন এটা বলতে পারেন যে ঋতুরাজ গায়কোয়াড় এতক্ষণ দেরি কেন করলেন? আবার এট the same time যে তাদের ডেথ বোলার স্পেশালিস্ট হচ্ছে গিয়ে দুইজনে, পাথিরানা এবং মুস্তাফিজ। পাথিরানা এই ম্যাচে নেই, মুস্তাফিজকে তো শেষের জন্য জমিয়ে রাখতেই হবে। রানটা আসলে এত কম হয়ে গিয়েছিল যে এর আগে মুস্তাফিজকে আনাটা খুব কঠিন ছিল। শেষের ওভার তাহলে কারা করবেন? কিন্তু যখন ওই যে 36 বলে 28 রান প্রয়োজন, ওরকম একটা ডেসপারেট অবস্থায় মুস্তাফিজকে নিয়ে আসা হলো এবং ওই ওভারটা ওই অবস্থাতে তিনি মেডেন দিলেন শশাঙ্ক সিংয়ের বিপক্ষে, যিনিও বিস্ফোরক, এটা আমরা এইবার আইপিএলও দেখেছি। সো ওই ক্রেডিটটা মুস্তাফিজের রয়েছে। লাস্ট ওভারটাতে তিনি ওই যে ওয়াইড মানে তার ওই যে 4টা ওয়াইড করলেও তিনি ওই ওভারেও কিন্তু আসলে শেষ পর্যন্ত গিয়ে 9 রানের বেশি দেননি, 4টা ওয়াইড সহ। তাতে করে 4 ওভার বোলিংয়ে তিনি মাত্র 22 রান দিয়েছেন। এইবারের আইপিএলে তার প্রবাবলি সবচেয়ে ইকোনমিক বোলিং স্পেলটা তিনি মানে বোলিং ফিগার তার ম্যাচে এই ম্যাচটাতে আসলে হলো। কিন্তু যখন তিনি দেশে ফিরছেন তখন সেই ইকোনমিতেই পিছিয়ে থাকার কারণে জাসপ্রীত বুমরার কাছেই purple ক্যাপটা রেখে আসতে হলো। এই একটা আক্ষেপ ছাড়া মুস্তাফিজের এইবার ipl যে তিনি খেলেছেন 9 ম্যাচ 14 উইকেট, শেষ পর্যন্ত গিয়ে purple cap না থাকলেও মানে জয়েন্ট হাইয়েস্ট উইকেট টেকার হিসেবে তিনি যে দেশে আসলেন, সব মিলিয়ে এটা মুস্তাফিজের খুবই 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 সফল একটা ipl. প্রবাবলি না শিওরলি সেই প্রথম আইপিএলটা বাদ দিলে তার হচ্ছে গিয়ে সবচেয়ে সফল ipl এটাতে, মানে সেকেন্ড সফল ipl এটাতে হলো। হ্যাঁ, এখানে তিনি একটা উইকেট পেলেই purple cap পেতে পারতেন, দুইটা উইকেট পেলেই তিনি সাকিব আল হাসানের কে স্পর্শ করতে পারতেন বাংলাদেশের হাইয়েস্ট উইকেট টেকার ipl হিস্ট্রিতে হিসেবে। তিনটা উইকেট পেলেই তিনি তার সফলতম উইকেট মানে ipl উইকেটের বিবেচনায় 17টা উইকেট পেতে পারতেন, কিন্তু একটা উইকেটে তো মুস্তাফিজ পেলেন না। ক্রিকেটটা আসলে এইরকমই, আগের 8টা ম্যাচে যিনি উইকেট পেয়েছেন এবং কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে গিয়ে ফাউ উইকেটও পেয়ে গিয়েছেন। লাস্ট ম্যাচটার কথা ধরেন না, লাস্ট ওভারে গিয়ে তিনি যে দুটো উইকেট পেলেন, মানে শেষ দুই ব্যাটসম্যানকে যে তিনি আউট করলেন, সেটা তো ম্যাচের কন্টেক্সট বিবেচনায় খুব একটা মানে ওটার আসলে কোনো অবদানই ছিল না, কিন্তু দুটো উইকেট তো পেয়েছেন। অথচ এই ম্যাচটাতে তিনি পেতে পেতেও বেশ কয়েকবার উইকেট পাননি, উইকেট শূন্য থেকে তিনি মানে লাস্ট ম্যাচটা শেষ করলেন। দারুণ একটা ipl শেষেও তাই purple ক্যাপটা শেষ পর্যন্ত না রেখে, মানে purple ক্যাপটা নিজের মাথায় না পড়ে আসার আক্ষেপটা মুস্তাফিজের থাকবেই থাকবে, আপনার আমারও আছে, কি বলেন?